অর্থই হচ্ছে বিরত থাকা, জ্বালিয়ে দেওয়া, ছারখার থাকা। গুনাহকে এমন ভাবে জ্বালিয়ে নিষ্পাপ করে দিব যাতে আমরা বেগুনাহ হয়ে আমরা ঈদের গার জমিন থেকে বের হয়ে বাড়িতে যাই। এটা হচ্ছে মুমিন মুসলমান, ঠিক কি না? এটা হচ্ছে মুমিন মুসলমানদের প্রাপ্য। কি ভাই, আমার ওয়াজে কি রাগ করছেন নাকি? আমার কথা কি সঠিক না বেঠিক?
সঠিক।
অনেকে আবার বলবে, "ভাই, কি ওয়াজ করে, অমুকের ওয়াজ দের ওয়া, জানে কর রোজা দেখে রাখান কইব, জানে কর থারে এখন গিয়া হলো, কিতা যেন করতাম এ হুজুরটে, ও দেরও আমরা বিপক্ষে কইয়া।" ভাই, কারো বিপক্ষে কথা বলি না, বিপক্ষে কথা বলার এখানে কোনো উদ্দেশ্য নয়। আগে বলছি, এমন জিনিস আমরা এখানে শুনবো যেগুলা দুনিয়াতে আমরা কল্যাণ হয়, আখিরাতে মুক্তির পথ সুগম হয়, এটাই আমাদের শোনা এবং আমল করা। কারো বিপক্ষে নয়, কারো কটাক্ষ করে এই কথাগুলো বলি নাই। আমার সমাজের জন্য শুধু বলি নাই, সারা বাংলাদেশে এই অবস্থা, ঠিক কিনা না? সারা পৃথিবীর প্রত্যেকটা সমাজে যান, আপনি দেখবেন বেরোজাদারের কোনো অভাব নাই, আপনি দেখবেন বেনামাজির কোনো অভাব নাই, আপনি দেখবেন বেজাকাত দেওয়ার কোনো অভাব নাই। কিন্তু যখন রমজান মাস আসে, যদিও নমাজে আসে, আলহামদুলিল্লাহ, যদিও প্রথম দিন নমাজে যায়, তে ইমাম সাহেবের ইমামতি শেষ। এলা দুই একটা ঘটনা ঘটে না না? জি, ঘটে না না? গিয়া কইব, "ও ইমাম সাহেব, তুমি যখন নিয়ে যাও নমাজে যাও, ইয়ে বিটলো কি হয়? ফাঁকিয়ে বিটলো যেন, ইয়ে সাফ করলে না? হ্যাঁ, তোমার বাথরুম দেখি পরিষ্কার নাই। আরা বছরে আইছি নমাজ পড়তাম, আইজি দেখি তুমি এলোমেলো, কুন্তাও তোমার ঠিক নাই।" ও দের ওই মুয়াজ্জিন রে, ঠিক না, ঠিক না, এলা অয়নি না না ঘটনা? এলা ঘটনা, আপনারা কিতা ঘটনা অয়নি না না? না অইলে না করুক্কা। এলা ঘটনা অয়নি? কইব ইমাম সাহেব, তোমারও ও কয়েকদিন রমজান মাস খান খুলাইল, গিয়ার পরে আপনার বিদায়। আরা বছরে আইছলাম মসজিদো নমাজ পড়তাম, আইয়া দেখি মাই গো না আছে অজুর পানি, ট্যাঙ্কির পানি লাল। তে এবার ইয়ে বিটিচ্ছে, ইখান আপনার সাফ করলা না। তে মুয়াজ্জিনরে কইব, তে কিতা করলা তুমি? বাথরুমো গিয়া দেখলাম, টয়লেট তোমার ইয়র লাখান লাগি গেছে, খাসরা লাগিয়া পড়ি গেছে। কিন্তু শুনে নাও, তুমি কার সাথে কথা বলছো? যিনি সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের কঠিন ময়দানে যারা মসজিদে আজান দিবে, যারা হবে মুয়াজ্জিন, তাদের ঘাড় সবার উপরে থাকবে। মানুষগুলো যেই ময়দানে দাঁড়াবে, সেই ময়দানে তাদের ঘাড়, মুয়াজ্জিনদের ঘাড় সকলের উপরে থাকবে। মানুষগুলো দেখে চিনবে ওরা কারা। ফেরেশতারা জানিয়ে দিবেন, ওরা পৃথিবীর জমিনে ছিল মুয়াজ্জিন, যারা দৈনন্দিন পাঁচটি বার মসজিদে আজান দিয়েছে, আজকে তাদের ঘাড় সবার উঁচু করে দেওয়া হবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি তাকে কি মসজিদের কি মনে করছো? যেইভাবে ইচ্ছা সেইভাবে কথা বলা ইমাম মুয়াজ্জিনদের সঙ্গে বলা যাবে ওরা হচ্ছে আল্লাহর ঘরের খাদিম।
না।
ওরা তোমার ঘরের খাদিম নয়, তোমার বিল্ডিং এর খাদিম নয়, তোমার বাজারের খাদিম নয়। ওরা হচ্ছে আল মসজিদু বাইতুল্লাহ, আল মাদ্রাসাতু বাইতুনা। ওরা হচ্ছে আল্লাহর ঘরের খাদিম, ওরা হচ্ছে রাসূলের ঘরের খাদিম। ওদের সাথে কথা বলতে হলে শালীনতা থাকতে হবে।
হবে।
একটু মহব্বতে দুরূদ শরীফ পড়ুক, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার মুসলমান ভাইরা, রমজান মাস বড় পবিত্রতার মাস, নেক আমল করার মাস, গুনাহকে জ্বালিয়ে ছারখার করার মাস। অবশ্যই তুমি রমজানুল মুবারক মাসে যখন সিয়াম পালন করবা, সুবহে সাদিক থেকে সূর্য ডুবার আগ পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার থেকে তুমি বিরত থাকবা, সকল প্রকার লজ্জা কাজ থেকে তুমি বিরত থাকবা, সকল প্রকার বেহায়াপনা থেকে তুমি বিরত থাকবা, সকল প্রকার যৌনাচার থেকে তুমি বিরত থাকবা। সেটার নাম হবে রোজা। সেটার নাম কি?
রোজা।
সিয়াম। আমরা শুধু মনে করি, মনে হয় সিয়াম মনে হয় খালি সকালে খাইলাম ফজরত উঠিয়া, শেষ রাইত খাইলাম, বুঝইন জানো, শেষ রাইত খাইলাম আর ইফতার করলাম সন্ধ্যার সময়, এটাই মনে হয় রোজা। এটার নাম রোজা নি?
না।
এটার নাম রোজা নি?
না।
তোমার রোজার লাগি আল্লাহ ঠেকছইন না কিতা?
না।
কউক্কা, যে রোজা রাখে না আল্লাহর কুনু ঠেকা আছে নি?
না।
আল্লাহ কুনুদিন রোজার জন্য ঠেকেন নাই। তুমি যদি সারা জীবন ভর রোজা রাখো না, আল্লাহর কিছু আসে যায় না। তুমি যদি সারা জীবন ভর নামাজ পড়ো না, আল্লাহর কিছু আসে যায় না। তুমি যদি সারা জীবন ভর ইমান তোমার যদিও কঠিন দুর্বল হয়, তাতে আল্লাহর কিছু আসে যায় না রে। কিন্তু শুনে নাও, তুমি শুনে রাখো, তুমি শুধু রাত্রে বেলা খাইলা আর সন্ধ্যাবেলা ইফতার করলা, এটার নাম সিয়াম নয়। সিয়াম হচ্ছে রে ভাই, তুমি যখন রোজা রাখবা, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, তোমার হাত, তোমার দেহ, তোমার কান, তোমার চক্ষু, তোমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহর গুনার কাছ থেকে বিরত থাকতে হবে। তোমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে গুনার কাছ থেকে যখন বিরত রাখবা, তখন মনে করবা এটার নাম হলো রোজা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহর বান্দা রোজা রাখছইন, রাখিয়া অখন তো মনে করইন, তাইন নমাজ এক ওয়াক্ত পড়ইন না, নমাজ তো না, খালি রোজা রাখইন। ইটা রোজাদারর কুনু রোজার সওয়াব অইবো নি কিয়ামতর দিন? কুনু ফায়দা অইবো নি? যারা নামাজ পড়ইন না, খালি রোজা রাখইন, এরকম মানুষ সমাজো আছইন না নাই? অভাব নাই, হাজার হাজার। কিন্তু শুনে নাও, তোমাদের রোজার কোনো সফলতা আসবে না।
না। রোজা রাখছইন বা চাচায়, অখন ঘুম থাকি উঠছইন তো উঠিয়া, 10-12টার সময় উঠছইন, উঠিয়া চাচিরে পয়লা করা, "হইবে? এ অখনো দিলে না নি? এ বুঝি অন্য হয়ে গেল, তে গড়ি কাম কেনে নেবে? তো তুই এখানে এখনো ঠিক করছিস না নি? উঠছি 10টার সময় ঘুম থাকি, দেখস না নি রোজা রাখছি যেন খাই।" হয়নি না, না, একটু রোজা মাসও সপ্তাহে একটু বন্ধ রাখইন যেন। এরপরে তো যাই হোক, গেলা তাইন দোকানো অখন। বাবা তারও আইলা, আইয়া, "ও অমুক নি, ইয়া মালিক, ইগুর লাখান বাদ রে বা। খাইলে ঘটনা ঘটাইছে, ও হুনো হুনছো নি? এরে, তারপরে, ও হুনো হুনছিলায় নি, তার আরোখান ঘটনা। ও শেষ হোক, ও তার রোজা শেষ। ইসলামে কয় তার রোজা শেষ হোক, তার রোজা ইফতার হয়ে গেছে। আপনার ভাইয়ের যদি আপনি গীবত করেন, আপনি গীবত করার সঙ্গে সঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ব্যক্তির আর ইফতারের প্রয়োজন নেই। মনে রাখো আল্লাহর বান্দা, তোমার ইফতার হয়ে গেছে। আরেক ভাইয়ের গীবত করার কারণে, চুগলখড়ি করার কারণে তোমার ইফতার হয়ে গেল। তুমি আর রোজা রাখার তোমার মধ্যে কোনো পূর্ণাঙ্গতা নাই। রোজা যদি তুমি রেখেই থাকো, আর তুমি যদি রোজাদার হও, তোমার হাতকে বলতে হবে তুমি রোজা রাখো, চক্ষুকে বলতে হবে রোজা রাখো, কর্ণকে বলতে হবে রোজা রাখো, তোমার দেহকে তুমি রোজা রাখার বিধান শিখাতে হবে। অঙ্গ প্রত্যঙ্গকে যখন তুমি শিথিল করবা, যখন বলবা আমি রোজাদার ভাই, তোমাকে গালি দিতে পারবো না, তখন মনে করবা তুমি রোজাদার, ঠিক কিনা না?
ঠিক।
এমনও কিতাবো আইছে, কোন রোজাদার বান্দা বান্দির সম্মুখে যদি কেউ গালি দেয়, রোজা মাসো গালি আইন না নি? মাই, মহিলা অকলে মাইর লাগলে রে বা উপায় নাই। লাগইন নি, লাগইন নি? ওই রোজা ধরছে বে, এগুলো মাতিস না, রোজায় ধরে কেমনে বুঝি না। অত বছর ধরে রোজা রাখি ভাই, রোজায় ধরে কেমনে এটা বুঝলাম না। এখন এক মহিলা আর মহিলা মাইর লাগছে রে বা, আর দের কিতা। অন কয় মাতিস না, এগুলো খান্দা যাইস না, এগুলো রোজা ধরিলিছে। কইন নি না, না, কইন নি? কইন, বাজার আইয়া যদি কেউ গরম হয় বেশি, কইবো রে বা, চাচার কান্দা যাইস না, আইজ রোজা রাখছে বেটা, এমন মাইর দিব তোরে, চাচার আইজ রোজা ধরিলিছে, আরে রোজায় ধরে কেমনে বুঝি না। রোজায় ধরে না ভাই, রোজায় তোমার ইমানকে মজবুত করে, তোমার দেহকে সতেজ করে, তোমার বৃত্তিকে, তোমার ইমানকে মজবুত করে দেয়। সেটা তোমার দেহর বডিকে, ও দেহকে, তোমার স্ট্রাকচারকে যিনি রোজা মাসে রমজানের সিয়াম পালন করার পরে আমরা এমনও মানুষ খুঁজে পাইলাম, রোজা রাখার পরে বলে, "হুজুর, রোজা রাখতাম, কিন্তু রমজান মাস আসার পরে গ্যাস্ট্রিকের ব্যথা সরে গেছে, রমজান মাস আসার পরে আমার এই ব্যথাটা আর আসে নাই, রমজান মাসে আবার এই রোগটা আর কখনো হয় নাই।" এমন কথা বলে যে রমজান মাস আসার পরে আমি বড় এই ব্যথায় বড়, এই রোগে বড় ভুগতাম, কিন্তু রমজান মাসে একদিন আমার এই রোগ হয় এ তো মনে করবে আল্লাহর রহমত তার উপরে পড়ছে।
নাই।
রমজান মাসে পড়ছে কিনা পড়ছে না?
পড়ছে।
এজন্য আমার মুসলমান ভাইরা, বন্ধুরা আমার, গভীর মনোযোগ, সিয়াম পালন করতে হবে। দেহকে, অল বডিকে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গর যখন সমস্ত বাদ কাজ থেকে বিরত রাখবে, তখন তোমার নাম হবে রে ভাই রোজা। আর তুমি যদি সমস্ত বাদ কাজ থেকে যদি তুমি রোজা রেখে বিরত রাখতে না পারো, এটা তোমার রোজা নয়। এই রোজা তোমার আসমানে উঠবে না, জমিনেও থাকবে না, এটা কিয়ামতের ময়দানে মাহশরে ঝুলন্ত অবস্থায় থাকবে, এটার পূর্ণাঙ্গ সওয়াব তুমি পাইবা না। এজন্য আল্লাহ তাআলা ইরশাদ করে দিয়েছেন, আমি রমজানুল মুবারক মাস তোমাদেরকে দিয়েছি, কিসের জন্য দিয়েছি রে বান্দা বান্দির দল শুনে নাও, এজন্য তোমাকে রমজানুল মাস দিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা এমন মানুষ পাই, এমন মানুষ আমরা কোন সময় কানে খবর আসে, বলে ভাই, যখন অনেক জায়গায় যখন আমরা যাওয়া হয়, বলে অনেক মানুষ মসজিদে যখন যায় জুমা পড়াতে, গত বছর কয়েকজন মানুষ বলেছে, ভাই রমজান মাসে উঠে উঠে ইমাম সাহেব এমন অভ্যস্ত হয়েছে, এখন যখন ফজরের আজান হয় অটোমেটিক আমার ঘুম ভাঙ্গে যায়, আমি এমন নামাজি হয়েছি, আমার জন্য দোয়া করবেন, আমি বড় আশা করেছি আমি আর বছরের মধ্যে নামাজ ছাড়বো না। এমন মানুষ আছে কি আছে না? রমজানুল মুবারক মাস আপনাকে শিক্ষা দেয়, অনেক কিছুর শিক্ষা দেয়, আপনার জবানকে, বিশেষ করে জবানকে শিথিলতার শিক্ষা দেয়, আপনার দেহকে শিথিল করে, আপনার দেহর বডিকে সারাটা দিন উপবাস যখন থাকে, দেহের মধ্যে যখন কোনো খাদ্য না পড়ে, তখন তার দেহের মধ্যে রোগ প্রবৃত্তি কমে যায়, এই দেহটা সতেজ হয়, ইমানদারের ইমানটা অনেক মজবুত হয়ে যায়। বান্দা বান্দি যখন রোজা রাখে, শেষ বেলা যখন নিশিরাত উঠে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, এমন মানুষ পাওয়া যায়, বলে তাহাজ্জুদ রমজানে পড়ছিলাম, এখন তো আর ছাড়তে পারি না। আছে কিনা নাই? তাহলে মুসলমান বুঝতে পারলাম, রমজানুল মুবারক মাস আমাদের জন্য বড় কল্যাণকর মাস, তাকওয়া অর্জন করার মাস, মুত্তাকিত্ব অর্জন করার মাস, পরহেজগারি হাসিল করার মাস। ওরে উম্মতের দল, এই রমজানুল মুবারক মাস আমাদেরকে বড় ভালো শিক্ষা দেয়। রমজানুল মুবারক মাস আসার আগে পৃথিবীর জমিনের মধ্যে এমন মানুষ আছে, রোজা রাখার জন্য বলে, ও স্বামী টাকা কেন দাও না? স্বামী বিদেশ থাকে, তো বলে স্বামী টাকা কেন দাও না? অমুকের ওয়াইফ খরচ করে ফেলছে, অমুকের বউ খরচ করে লাইছে, আমি কোন দিন খরচ করব? রমজান শরীফ তো আইছে, কিন্তু আমার খরচ তো এখনো হয় নাই। কি যে সময় হয়েছে রমজান শরীফের খরচ করার জন্য। অনেক মুসলমান মুমিন আছে, রমজান শরীফের খরচও করে প্রস্তুতি নিচ্ছে, নিজের শারীরিক দেহটাকেও রমজানের জন্য প্রস্তুত বানিয়েছে। এজন্য রাসূল বলেছেন, তোমরা শাবান মাসে, আমার নবী বলেন, আমার নবী জানায় দেয়, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমি নূর নবীকে এই শাবান মাসে যত নফল রোজা রাখতে দেখেছি, আমি অন্য মাসে আর কখনো দেখিনি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমি নূর নবীকে যত নফল ইবাদত করতে আমি দেখেছি, শাবানের মাসে এত ইবাদত আমি আর অন্য মাসে কখনো করতে দেখিনি। এতে বোঝা যায় নূর নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে নফল ইবাদতের মধ্যে বেশি ইবাদত করতেন তিনি শাবান মাসে রোজা রাখতেন বেশি বেশি করে। আমাদেরকেও শিক্ষা দেওয়া হয়েছে, কিতাবের মধ্যে বলা হয়েছে, কমপক্ষে তুমি তিনটা রোজা রাখো, 13, 14, 15 তারিখ রোজা রেখে তুমি রমজানের প্রস্তুতি গ্রহণ করে, এটা তোমার জন্য বড় কল্যাণকর। ওরে উম্মতের দল শুনে নাও, এই রমজানুল মুবারক মাসটা বড় কল্যাণকর মাস। এই মাসে আল্লাহর কোরআন নাজিল হয়েছে, এই মাসে আল্লাহর কোরআন পৃথিবীর জমিনের মধ্যে আগমন ঘটিয়েছে। এজন্য এই মাসের এত দাম, এই মাসের এত সম্মান, এই মাসে আল্লাহর কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিলের মাস নি রমজান মাস? কউক্কা, একটু মাতউক্কা, কোরআন নাজিলের মাস নি রমজান মাস?
রমজান মাস।
জি, কোরআন নাজিল হইছে নি রমজান মাসো? এটা জানেন তো সবে, রমজানুল মুবারক মাসে কোরআন নাজিল হয়েছে। এজন্য আমরা রমজানুল মুবারক মাস আসলে বেশি বেশি করে আমরা কোরআন পড়ি। কি করি? কোরআনুল কারীম বেশি বেশি করে তিলাওয়াত করি। আর আমরা একজন আরেকজনকে বলি, ভাই, বড় দোয়া করিও, আমি বড় আশা করেছি যে আমি যেন এই মাসে এক খতম কোরআন শরীফ পড়তে পারি। আর একজন বলে আরেকজন যেন পড়তে পারি। আমরা যখন 27-এর রাত যখন আসে, লাইলাতুল কদর যখন হয়, তখন আমাদের কাছে অনেক মানুষ দোয়া চায় যে, "হুজুর, আমার ওয়াইফ দুই খতম কোরআন শরীফ পড়ছেন, আমার মেয়ে এক খতম কোরআন শরীফ পড়ছে, আমার বোন দুই খতম কোরআন শরীফ পড়ছে, এদের জন্য দোয়া করবেন, বখশিবেন।" হ্যাঁ, তা হাদিয়া দেয়, দোয়া চায়। এতে বোঝা যায় যে রমজান মাসে কোরআন তিলাওয়াত করলেও বান্দা অন্যান্য মাস থেকে এই মাসে যত বেশি কোরআন তিলাওয়াত করে তত বেশি মজা পায়, ঠিক কিনা না? এমন কোন মানুষ নাই পৃথিবীর জমিনের মধ্যে কোরআন তিলাওয়াত করেছে আর বলেছে যে মজা নাই। পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর বান্দা বান্দি পৃথিবীর জমিনের মধ্যে বাংলা পড়ে শিক্ষার্থীরা সন্তানদেরকে বাংলা শিক্ষা দেয়, পড়তে পড়তে বলে, "ভাই, বাংলা পড়তে আবার ভালো লাগে না, আম্মুটা বাংলা পড়তে আর ভালো লাগে না।" সন্তানদেরকে যদি পড়াতে বসান, গণিত পড়ে কয়েকবার বলে, ভাই, বলে, "বাবা, গণিত পড়তে আর ভালো লাগে না, ইংলিশ পড়তে আর ভালো লাগে না।" কিন্তু কোরআন যখন পড়ে তখন বলে, "কোরআন যত পড়ি মন চায় আরো পড়ার।" ঠিক কি না?
ঠিক।
এই জন্য কোরআন নাজিলের মাস হচ্ছে রমজানুল মুবারক মাস।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা বলেছেন, আমি মাহে রমজানুল মুবারক মাসে কোরআনুল কারীমকে নাজিল করেছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাহে রমজানুল মুবারকের মাসের দাম এত বেশি কেন? রমজান মাসের দাম কেন এত বেশি হয়? বলে রে, রমজানুল মুবারক মাস তোমার কেন এত দাম? রমজান মাস জানায় দেয়, আমার দাম নয়, আমার বুকে এই মাসের মধ্যে কোরআনুল কারীম এসেছে বিধায় আমার এত দাম বেড়েছে। আমার আল্লাহ জানায় দেয়, আমি রমজানুল মুবারক মাসে কোরআন নাজিল করেছি সমস্ত মানুষের হেদায়েতের জন্য। হুদাল লিন্নাস, মানুষ যেন হেদায়েত প্রাপ্ত হয়। হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং মানুষ যেন বুঝে পৃথিবী কোনটা সত্য কোনটা মিথ্যা, তারা যেন বুঝতে পারে, জানতে পারে। এজন্য আমি আল্লাহ তাআলা রমজানুল মুবারক মাসে কোরআনুল কারীমকে নাজিল করেছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনুল কারীম নাজিল হয়েছে রমজান মাসে। কেন নাজিল হয়েছে আল্লাহ তাও জানিয়ে দিয়েছেন যে আমি নাজিল করেছি তোমাদের হেদায়েতের জন্য, মানুষ যাতে হেদায়েত প্রাপ্ত হয় এই কোরআন পড়ে, এজন্য আমি রমজানুল মুবারক মাসে কোরআনুল কারীমকে নাজিল করেছি। এবং তারা যেন জানতে পারে কোনটি সত্য কোনটি মিথ্যা, তারা যেন বুঝতে পারে কোনটি হালাল কোনটি হারাম, তারা যেন বুঝতে পারে এইটা হালাল, তারা যেন বুঝতে পারে এইটা আমি যদি চুরি করে বেগুন খাই হারাম, আমি যদি কোনো মানুষের পকেট ঠকাই হারাম, আমি যদি জিনা ব্যভিচার করি হারাম, আমি যদি ঘুষ খাই সুদ খাই হারাম, আমি যদি হালাল পথে ইনকাম করি এটা আমার জন্য হালাল। মানুষ নামাজ পড়বে, রোজা রাখবে, কোরআন পড়বে, তার সাংসারিক জীবন কিভাবে চালাবে, রাষ্ট্রের জীবন, অর্থনৈতিক জীবন, সমাজ জীবন, ব্যবসার জীবন, সব জীবন সে কিভাবে পরিবর্তন করবে, আল কোরআন আমাদেরকে সমস্ত বিধান শিক্ষা দিয়েছে। ঠিক কিনা না?
ঠিক।
ঠিক কিনা না?
ঠিক।
এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে রমজানুল মুবারক মাসে নাজিল করে দিয়েছেন আর বলেছেন যে আমি কোরআন নাজিল করেছি রমজানুল মুবারক মাসে, এজন্য মানুষের যাতে হেদায়েত দেয়, মানুষদেরকে যেন হেদায়েতের শিক্ষা হয়, সৎ পথ প্রদর্শন যেন তারা থাকে, আর যেন তারা বুঝতে পারে কোনটি সত্য কোনটি মিথ্যা, এই পার্থক্যটা বোঝার জন্য আমি আল্লাহ কোরআনুল কারীমকে আমি ছেড়ে দিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনুল কারীম মানুষদেরকে সঠিক পথে আনে না ভুল পথে নেয়?
সঠিক
বলেন, সঠিক পথ দেয় না ভুল পথ দেয়? এমন কোন মানুষ নাই পৃথিবীর জমিনের মধ্যে বলতে পারবে যে আল কোরআন আমাদেরকে ভুল শিক্ষা দিয়েছে, আল কোরআন বলেছে এটা ভালো, আল কোরআন হারামকে হালাল বলেছে। এমন কোন মানুষ এই পৃথিবীর বুকে এখন পর্যন্ত জন্মগ্রহণ করতে পারে নাই। কোরআন শিক্ষা দিয়েছে কোনটি সত্য, কোনটি মিথ্যা। এজন্য আমার মুসলমান ভাইয়েরা, রমজানুল মুবারক মাস আমাদের মধ্যে এসেছে তাকওয়া অর্জন করার জন্য। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার জমানায় তাকওয়া অর্জন করব। রোজা, কোন সময় সাওমের রোজা ফরজ ছিল, আশুরার রোজা, কোন সময় ফরজ ছিল 10টি রোজা, কোন সময় ফরজ ছিল আইয়ামে বিজ, মাসে মাসে রমজান শরীফের রোজা, মাসে মাসে কোন উম্মতের উপরে রোজা ফরজ ছিল, কখনো মৌনতার রোজা ছিল, অনেক উম্মতেরা মৌনতার রোজা রেখেছেন। এজন্য রে উম্মতের দল, তারা রোজা রেখেছে, ভিন্নতার ভাবে তারা রোজা রাখে। এমন কোন জাতিগোষ্ঠী নাই, এমন কোন দল নাই পৃথিবীর জমিনের মধ্যে সিয়াম পালন করে না। আমরা মুসলমান সিয়াম পালন করি, আমাদের হিন্দু যারা ভাই আছে তারা বলে আমরা উপবাস পালন করি, তারাও পালন করে, বলে আমরা উপবাস থাকি, ঠিক কিনা? বলেনি? বলেনি যে আজকে আমরা উপবাস? কি বলে? আজকে উপবাস। তার মধ্যে বোঝা যায় তারাও এরকম উপবাস থেকে তারাও তারার সিস্টেমে তারা রোজা রাখে, তারার ধর্ম মোতাবেক তারা সিয়াম পালন করে। আর আমরা রোজা রাখি, আমরা ইসলাম ধর্ম মোতাবেক আমরা গোটা এক মাস রোজা রাখি। আর কখনো কখনো ইসলাম মৌনতার রোজা অনেকে রেখেছে। ইসলামের যুগে অনেকে মৌনতার রোজা পালন করেছে। তুমি খাইতে পারবা, তুমি সারাদিন ঘুরতে পারবা, খাওয়া দাওয়া করতে পারবা, কিন্তু কথা বলতে পারবা না। এই রোজাও উম্মতের দলে, কোন নবীর উম্মতের দলে এই রোজাও ছিল যে তুমি সবকিছু করতে পারবা, কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কথা বলতে পারবা না।
ঠিক।
এটা হচ্ছে মৌনতার রোজা। আমার সুধী মুসলমান ভাইয়েরা, বন্ধুরা আমার, এজন্য সিয়াম পালন করে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার জমানায় এক ব্যক্তি যখন গভীর রাত হয়ে যায়, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা গালায় হালায় প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে যায়, কোন মানুষটা দুঃখী আছে, কোন মানুষটা অভাবী আছে, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা দেখে। কিন্তু একজন যখন যায়, একদিন যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা ঘরের কিনারে গেল, রাত্র তখন গভীর হয়েছে, রাত্র গভীর হলো, একটা ঘরের কিনারে গিয়ে দেখে একটা মা বলতেছে যে তুমি কি করো? দুধ, সালাম আলাইকুম, বসেন। আচ্ছা, আমাদের হুজুর চলে আসছেন, যাই হোক আমিও দোয়া করে নিব স্বল্প সময়ের ভিতরে, এই ঘটনাটা বলেই শেষ। জি হ্যাঁ হুজুর, এই হুজুর চলে আসছেন আমাদের, হ্যাঁ, হযরত মাওলানা শেখ রফিকুল ইসলাম জিহাদি সাহেব, খাদেম বিশ্ব জাকের মঞ্জিল, উনি চলে আসছেন। আপনারা যারা এখনো রাস্তায় আছেন, বাজারে আছেন, এদিক সেদিক আছেন, সকলেই বসে পড়ুন। আর আমি সংক্ষেপে হ্যাঁ, সালাউদ্দিন। হ্যাঁ, তে দোয়া করে নিব, আমি দোয়া করে। তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এক মহিলার ঘরে গিয়ে দেখলেন, মা বলছে যে, "কি করো?" সন্তানকে বলছে, মেয়েকে বলছে, "মেয়ে, দুধটা তাড়াতাড়ি খিরাইয়া নাও, আর খিরাইয়া তুমি কিছু পানি মিশাইয়া দাও।" তে ও সন্তান বলছে, "কি গো মা, কি বললেন যে আমি দুধের মধ্যে পানি মিশাবো, এটা কেমন করে সম্ভব?" বলছে, "আরে, ওমরের তো নীতি হচ্ছে যে দুধের মধ্যে কেউ পানি মিশাতে পারবা না।" তাহলে মা বলছে সন্তানকে, "পানি মিশিয়ে দাও।" আর সন্তান বলছে, এখন তো, মা বলছে যে এখন তো ওমরের কোনো সৈন্যবাহিনী নাই, ওমর তো এখন আর আসে নাই, রাত্র তো গভীর, তাহলে ওমর তো দেখে নাই, তাহলে পানি মিশিয়ে দাও। সন্তান বলে, "মা, শুনে নাও, ওমর দেখে নাই বলছো, ওমরের সৈন্যবাহিনী নাই বলছো, কিন্তু মানলাম, কিন্তু জানো গো মা, তুমি তো বলছো আমি দুধ দহন করে আমি পানি মিশাইয়া দিব, তুমি বেশি দামে বিকবা, বেশি দুধ হবে বিকবা, বেশি দুধ বিক্রি করবা, কিন্তু শুনে নাও, ওমর যদি দেখে নাই, ওমরের সৈন্যবাহিনী যদি দেখে নাই, যিনি দেখেছেন তিনি হচ্ছেন কে? আল্লাহ। যিনি দেখেছেন তিনি কে? আল্লাহ। মেয়ে বলে, ওগো মা, যেই দেখবেন তিনি হচ্ছেন আল্লাহ, আল্লাহ তো দেখতেছেন, সুতরাং এটি করতে পারি নাই। ওমর ইবনুল খাত্তাব।